Welcome to gangstar Bangla Gaming. Gangstar Bangla গেমিংয়ে আপনাদের স্বাগতম। ফাইনালি চলে এসেছি এই চ্যানেলের ভিতরে আরও একটি নতুন ইভেন্টের ভিডিও নিয়ে। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে ফ্রি ফায়ারের মধ্যে একটি নতুন ইভেন্ট চলে এসেছে। এখানে আপনারা স্টোরে যাওয়ার পরেই আপনারা দেখতে পাবেন ফ্রি ফায়ারের মধ্যে একটি নিউ ইভেন্ট চলে এসেছে। বাট এই ইভেন্টের ভিতরে যখনই আপনারা যাচ্ছেন তখনই আপনাদের এখানে সার্ভার প্রবলেমের জন্য আপনাদের এখানে ট্রাই এগেন লেটার বলে একটি অপশান আসছে। এই অপশানটি কেন আসছে, এই অপশানটি কখন চলে যাবে এবং ইভেন্টের ভিতরে আপনারা কখন যেতে পারবেন তার ফুল ডিটেলস থাকবে এবং এই ইভেন্টটি কীভাবে কমপ্লিট করবেন তারও ফুল ডিটেলস থাকবে এই ভিডিওটিতে। হ্যালো বন্ধুরা, আপনারা যদি এই ইভেন্টটি কমপ্লিট করতে চান তাহলে ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখুন এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড হলে আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। চলুন ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক। হ্যালো ফ্রেন্ড, আজকের এই নিউ ইভেন্টটি আপনারা ক্যালেন্ডারেও দেখতে পাবেন না এবং আপনাদের গেম ওপেন করার সাথে সাথে আপনাদের সামনে কোনো পেজেও ভেসে আসবে না। এই ইভেন্টটি আপনারা দেখতে পাবেন স্টোরে। স্টোরে গেলেই আপনারা এই ইভেন্টটি দেখতে পাবেন। এখানে স্টোরে যাওয়ার পরই দেখতে পাচ্ছেন, এই দেখুন এখানে আপনাদের একটি নিউ বান্ডিল চলে এসেছে। এখানে আপনাদেরকে এই ইভেন্টের ভিতরে যেতে গেলে আপনাদেরকে কি করতে হবে দেখুন, এখানে আপনাদেরকে এই ইভেন্টের ভিতরে যেতে গেলে আপনাদেরকে এখানে পারচেসে টাচ করতে হবে। পারচেসে টাচ করার পরেই আপনারা এই ইভেন্টের ভিতরে চলে যাবেন। দেখুন এখানে পারচেসে টাচ করার পরেই আপনারা এইখানে আসবেন। এখানে বাট এখনো ইভেন্টের ভিতরে আসেননি। এখানে আপনাদেরকে শুধু ড্রেসটি দিচ্ছে, বাট আপনাদেরকে ইভেন্টের ভিতরে যেতে গেলে আপনাদেরকে এইখানে টাচ করতে হবে। এখানে টাচ করার পরেই আপনারা ইভেন্টের ভিতরে চলে যাবেন। দেখুন এখানে টাচ করার পর আপনারা কি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে টাচ করার পর কিছুক্ষণ লোডিং হবে। লোডিং হওয়ার পরেই আপনারা এইরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে আপনারা এই ইভেন্টটি কিভাবে কমপ্লিট করবেন। দেখুন এখানে আপনাদের এই ইভেন্টটি কমপ্লিট করতে গেলে আপনাদেরকে যা যা করতে হবে এখানে আমি সব বলে দিচ্ছি। দেখুন এখানে আপনাদেরকে এই ইভেন্টটি কমপ্লিট করতে গেলে আপনাদেরকে দেখুন এই ব্যাচগুলি আপনাদেরকে কালেক্ট করতে হবে। বাট আপনারা এই ব্যাচগুলি কোথায় পাবে সেটিও বলে দেবো। দেখুন এখানে আপনারা একটি ব্যাচ কালেক্ট করলে আপনারা এখানে এই প্যারাশুটটি একবারে পার্মানেন্টলি পেয়ে যাবেন এবং দুটি ব্যাচ কালেক্ট করলে আপনারা এই স্কেটবোর্ডটি একবারে পার্মানেন্টলি পেয়ে যাবেন এবং তিনটি যদি ব্যাচ কালেক্ট করেন তাহলে আপনারা এই নিউ ডেড বক্সটি আপনারা পেয়ে যাবেন এবং এই ব্যাগটি আপনারা পেয়ে যাবেন চারটি যদি এই টোকেনগুলি কালেক্ট করেন এবং পাঁচটি যদি এই টোকেনগুলি কালেক্ট করেন তাহলে আপনারা এই বান্ডিলটি একবারেই ফ্রিতে পেয়ে যাবেন। দেখুন এখানে আপনাদেরকে এখানে দশ একটি স্পিন করতে গেলে আপনাদেরকে তিরিশটি ডায়মন্ড লাগবে এবং পাঁচটি স্পিন করতে গেলে একশো পঁয়ত্রিশটি ডায়মন্ড লাগবে। এখানে এখানে আপনারা এই ব্যাচগুলি কিভাবে পাবেন দেখুন এখানে আপনারা এই স্পিন করলেই আপনারা এই ব্যাচগুলি পাবেন। বাট আপনারা স্পিন করলে কি কি পাবেন দেখুন এখানে এখানে যাওয়ার পরে রুলে যাওয়ার পরে আপনারা দেখতে পাবেন স্পিন করলে আপনারা প্রথমেই টোকেন রয়েছে এবং দ্বিতীয়ত ম্যাজিক ফিগমেন্ট রয়েছে এবং বন্দুকের ক্রেট রয়েছে, অনেকগুলি বন্দুকের ক্রেট রয়েছে এবং পেট ফুড রয়েছে। এই সব জিনিসগুলি আপনারা এই স্পিন করলে পাবেন, বাট আপনারা এক দুটি স্পিন করলে আপনারা এই টোকেনগুলি পাবেন না। এখানে আপনাদেরকে প্রচুর ডায়মন্ড খরচা করতে হবে, তারপরেই আপনারা এই নিউ ড্রেসটি আপনারা কালেক্ট করতে পারবেন। এছাড়াও আপনারা এই নিউ ব্যাকপ্যাকটি আপনারা কালেক্ট করতে পারবেন। এখানে প্রচুর ডায়মন্ড খরচা করলেই আপনারা এই ডায়মন্ড এই ড্রেস এবং এই ব্যাকপ্যাক আপনারা কালেক্ট করতে পারবেন, তাছাড়া আপনারা কালেক্ট করতে পারবেন না। এই ছিল আজকের নিউ ইভেন্ট। হ্যালো ফ্রেন্ড, দেখুন এখানে এই নিউ ইভেন্টটি আপনারা ইন্ডিয়ান সার্ভারে কিছু সার্ভার প্রবলেমের জন্য এই নিউ ইভেন্টটি আপনাদের ওপেন হবে না। এখানে ট্রাই এগেন লেটার দেখাবে। দেখুন এখানে ওপেন যখনই করবেন তখনই এখানে দেখুন এখানে কি দেখাচ্ছে, লগ ইন প্রবলেম বলে একটি অপশান চলে আসছে, লগ ইন এরর বলে একটি অপশান আসছে, এছাড়াও ট্রাই এগেন লেটার বলে একটি অপশান আসছে। এখানে আপনাদেরকে চিন্তা করার কোনো কারণ নেই, এখানে সার্ভার প্রবলেমের জন্য আপনাদের এই অপশানটি আসছে। কিছুক্ষণ পরে সার্ভার ঠিক হয়ে যাওয়ার পরেই আপনাদের এই অপশানটি চলে গিয়ে আপনাদের কাছে এখানে একটি ইভেন্টের অপশান চলে আসবে। এখানে ইন্ডিয়ান সার্ভারে সার্ভার প্রবলেমের জন্য এই অপশানটি আসছে। আমি ভিডিওটি করেছি আদার্স সার্ভারে, তাই এখন আমার প্রবলেম কোনো কিছু হয়নি। এখানে ইন্ডিয়ান সার্ভারে যখনই আসবেন আপনাদের প্রবলেম দেখা দেবে। এই প্রবলেমটি আপনারা কিছুক্ষণ পরেই ঠিক হয়ে যাবে। দেখুন এখানে নটা দশটার সময়তেই আপনাদের এই প্রবলেমটি ঠিক হয়ে যাবে। এখানে সার্ভার ঠিক হওয়ার পরেই আপনাদের এই প্রবলেমটি ঠিক হয়ে যাবে। এই ছিল আজকের নিউ ভিডিও। ভিডিওটি যদি আপনাদের একটু কোনো হেল্পফুল মনে হয় তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।